আসসালামু আলাইকুম। বাংলাদেশ সুপার এইটে, তো বাংলাদেশকে সুপার এইটে মোকাবেলা করতে হবে ইন্ডিয়া, অস্ট্রেলিয়া এবং আফগানিস্তানকে। তো তার জন্য বাংলাদেশের যে ব্যাটিংয়ের কন্ডিশন, ব্যাটিংয়ের যে অবস্থা, ব্যাটিং দিয়ে কোনো আশা নেই ভাই। আমার বর্তমানে অবস্থা আশা যেটা, সম্পূর্ণ আশা যেটা, সেটা হচ্ছে বোলিংয়ের উপর। আর বোলিংয়ের যে পিচটা, সেই পিচটাতে নেতৃত্ব দেবে হচ্ছে mustafizur rahman। Mustafiz কিন্তু আইপিএল যাওয়ার পর থেকে চেঞ্জ হয়ে গেছে ভাই। এই মুস্তাফিজকে কিন্তু জাতীয় টিম থেকে বাদ দেওয়া হয়েছিল, আপনার ভালো করে মনে আছে কিনা। এই মুস্তাফিজকে বাদ দিয়ে শরীফুলকে খেলানো হয়েছিল শ্রীলঙ্কার বিপক্ষে। সেই মুস্তাফিজ কিন্তু 11 উইকেট অলরেডি নিয়ে নিয়েছে, 11 কি 10 উইকেট হবে আর কি। তো সেখানে কিন্তু আমি মনে করবো রিশাদ হোসেন সাপোর্ট, তাসকিন আহমেদ এবং শরীফুল ইঞ্জুরিতে আছে। সো সেদিক থেকে আমি বলবো যে বাংলাদেশের কিন্তু ব্যাটিং বলে কিছু নাই ভাই। বর্তমানে কিন্তু 4জন ব্যাটসম্যান নিয়ে বাংলাদেশ খেলে, কারণ মাদারবোর্ড একটা আছে সেটা হচ্ছে যে শান্ত, আর একটা মাদারবোর্ড আছে হচ্ছে লিটন কুমার দাস। এই দুইটা বাদে দুইটা মানে সারা বাংলাদেশ ক্রিকেটের ব্যাটিং লাইন আপ, এই দুইটা ব্যতীত বাংলাদেশকে নামতে হয়। অর্থাৎ শুরুতেই 2-3টা উইকেট চলে যায় বা 2টা উইকেট চলে যায়। বেশ শান্তর উইকেট নর্মালি মনে করেন এর মতো জঘন্য পৃথিবীর এর চেয়ে জঘন্যতম ক্যাপ্টেন পৃথিবীতে কোথাও আর হয় না বা হয়ও না। তো আমাদের মেন ভরসা যেটা হচ্ছে যে বোলিং সাইডটা, বোলিং ইউনিটটা যদি আমাদের ভালো না করে সেদিন মনে করেন নিঘাত মরে গেছেন, ওই দিন আপনার ম্যাচ জেতার কোনো সম্ভাবনা নেই, কোনো আশাও নেই। সেদিক থেকে মুস্তাফিজ হচ্ছে দলনেতা, মুস্তাফিজকে জ্বলে উঠতেই হবে। এবং যে তিনটা খেলা আছে অস্ট্রেলিয়া, ইন্ডিয়া এবং আফগানিস্তানের যে পিচগুলোতে খেলা আছে, সম্পূর্ণ পিচগুলোতে মুস্তাফিজের কাটারটা 100-তে 100% কার্যকরী। এবং মুস্তাফিজের যে কাটার বলটা যে করে সে, এই বলটা 100% কার্যকরী হচ্ছে এই পিচগুলোতে। এবং মুস্তাফিজকে সেই পিচগুলোতে এত ভালো বোলিং করবে, মানে কি বলবো, মানে পিচটার আদর্শই মুস্তাফিজ। এই জন্য মুস্তাফিজেই ভরসা এবার বর্তমানে সুপার এইটের যে 4-3টা খেলা আছে বাংলাদেশের, সম্পূর্ণটা মুস্তাফিজের উপর নির্ভর করবে। সো সেদিক থেকে বলা যায় বাংলাদেশের পেস ইউনিটের নেতা, মেন ভরসাটা এখন কিন্তু মুস্তাফিজ। কিছুদিন আগে তাসকিন ভালো ছিল, কারণ তাসকিনের হচ্ছে শুধু গতি আছে, সুইংটা ওরকমভাবে নাই। বাট মুস্তাফিজের কিন্তু বর্তমানে রিসেন্ট 2 ম্যাচ যদি দেখেন 140-45 গতিতে বল করেছে এবং তার সুইংটা কিন্তু খেলায় খেলতে পারে না, ব্যাটসম্যানেরা খেলা খুবই মুশকিল হয়, বিশেষ করে ডানহাতি ব্যাটসম্যানের জন্য খুবই মুশকিল মুস্তাফিজকে আপনার হচ্ছে মোকাবেলা করা। সেদিক থেকে বলবো বাংলাদেশের জন্য সুপার এইটের সবচেয়ে বড় স্ট্যাম্প কার্ড হচ্ছে মুস্তাফিজ। মুস্তাফিজকে ভালো করতেই হবে। Best of luck Mustafiz, Mustafiz আরও ভালো করুক এই শুভকামনাই করছি। ভালো থাকবেন, সালামু আলাইকুম।